আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে হাইব্রিড জাতের কালো মরিচ চারা। এটা এক সপ্তাহ হয়েছে লাগাইছি, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে গাছটি একদম হেলে গেছে। এখন এটাতে খুঁটি দিতে হবে, তো আজকে একটা খুঁটি দিব। এই যে নিচে এখানে ঘাস হয়েছে অনেক। হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন গাছের সাইড দিয়ে এরকম আগাছা হলে এগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু হিউজ পরিমাণ মানে এখান থেকে খাদ্য সংগ্রহ করবে। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা গাছ লাগাইছি, আর আমার আরও অনেক টব আছে, সেখানে একটা করে লাগাইছি। এটা দুইটা করে লাগানোর উপায় মানে কারণ হচ্ছে দেখি এখানে গ্রোথ দুইটা লাগালে কেমন হয়, এর জন্য একসাথে দুইটা গাছ লাগাইছি। তো এটা খুঁটি দিয়ে দিব। খুঁটিটি একটু দূরে দিলাম, 4-5 ইঞ্চি দূরে। এটা দেওয়ার কারণ হচ্ছে যদি আপনি একদম কাছাকাছি দেন তাহলে কিন্তু এই গাছের শিকড় কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে গাছের গ্রোথ অনেকাংশ কমে যাবে। এর জন্য একটু দূরে দেওয়ার চেষ্টা করবেন। জাস্ট হয়ে গেল। এখানে আর একটা দিতে হবে উপরে, এই যে এই জায়গায়। হ্যাঁ, গাছের শুধু গাছ লাগালেই হবে না, গাছ লাগিয়ে আপনাকে অবশ্যই এখানে পরিচর্যা করতেই হবে। পরিচর্যা না করলে কিন্তু গাছ হবে না। হ্যাঁ, আপনি যদি গাছ লাগিয়ে যদি ছেড়ে দেন যে না যেমন আছে এমনি হোক লাগাইছি তো, তাহলে কিন্তু আপনার এখান থেকে ফল পাবেন, কিন্তু ওইরকম মানে হিউজ পরিমাণে যে একটা সবজি এরকম পাবেন না। তাই গাছ লাগালে অবশ্যই গাছের যত্ন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু হয়ে গেল। এই গাছটি কিন্তু আর পড়বে না। এই গাছটি বৃষ্টিতে হেলে পড়েছিল। আপনি যদি সাথে সাথে সেই গাছটি আপনি যদি এই বাঁকা থেকে সোজা করে খুঁটি দিয়ে দেন তাহলে কিন্তু গাছটি মারা যাবে না। আর যদি গাছ হেলে যাওয়ার পর 2-3 দিন পর যদি আপনি এটা সোজা করতে যান তাহলে কিন্তু নিচে গোড়ায়, এই যে গোড়ায় মাটি শক্ত হয়ে যাবে, তো এটা যখন টান দিবেন তখন কিন্তু শিকড় ছিঁড়ে যাবে। হ্যাঁ, এটা আপনারা ফলো করবেন সবসময়। গাছগুলার আর খুঁটি লাগানোর একটা জিনিস আপনারা ফলো করবেন, সবসময় 4 থেকে 5 ইঞ্চি দূরে এই খুঁটিগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে শিকড়ও ছিঁড়বে না, একটা শিকড়ও ছিঁড়বে না। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।